স্টেট ব্যাংকের সিএসপি ব্রাঞ্চের তালা ভেঙে দুঃসাহসিক চুরি, সিএসপি লাগোয়া দোকানেও চুরি। এই ঘটনায় বিস্মিত এলাকার মানুষজন। শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বে এই দুঃসাহসিক চুরি ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে কৃষ্ণগঞ্জ থানার শিবনিবাস গ্রামে। স্টেট ব্যাংকের সিএসপি ব্রাঞ্চের সাথে লাগোয়া দোকানের তালা ভেঙে প্রবেশ করে চোরেরা। এরপর প্রথমে চুরি করে দোকানে ক্যাশ বাস্ক থেকে প্রায় ৪,৫০০ টাকা, তারপরে সিএসপি ব্রাঞ্চে ঢুকে ড্রয়ারের তালা ভেঙে নগদ ৪,৭১,০০০ টাকা চুরি করে। এরপর সকালে প্রতিদিনের মতোই সিএসপি ব্রাঞ্চের কাজ করার সময় ব্যাংকে আসা গ্রাহকদের টাকা লেনদেনের সময় ক্যাশ পাস করে টাকা রাখতে গিয়েই নজরে পড়ে। চুরির ঘটনা নজরে আসতেই সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কৃষ্ণগঞ্জ থানায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কে বা কারা এই চুরির সঙ্গে জড়িত আছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
4,71,000 সামথিং চুরি হয়েছে। তারা ঢুকেছে হচ্ছে আমার পাশে আর একটা ঘর আছে, দোকান আছে, সেই দোকানে শাটারটা তালাগুলো ভেঙেছে, ভেঙে শাটারটা থেকে ভেতরে ঢুকেছে। প্রথমে পাশের দোকানটা চুরি করেছে, ওখানে যা টাকা পয়সা ছিল টাকাগুলো নিয়েছে, নিয়ে তারপরে ওখানে অনুমান 4,500 টাকা ছিল।
ওখানে অনুমান কত টাকা ছিল?
ওই ঘর থেকে এসে তারপরে এই ঘরে, এখানে আমার ব্যাংকের টাকা থাকে, ব্যাংকের ড্রয়ার, এই ড্রয়ারের মধ্যে যা টাকা ছিল সেই টাকাগুলো চুরি করেছে। এবং এতে কালকে টোটাল আমার রাখা ছিল 3,45,476 টাকা ক্যাশ।
আর আপডেট এটা, তাই তো?
হ্যাঁ, আপডেট এটা কত কত কিসের নোট ছিল সেটাও আছে। আর এই জায়গাটায় 70,000 টাকা আমি কালকে রেখেছিলাম, 200 টাকার বান্ডিল একটা আর 500 টাকার বান্ডিল একটা রেখে কালকে বন্ধ করে আমি 8:30টার সময় এখান থেকে গেছি। সকালবেলা খুলে নর্মাল এই শাটারটা যেমন খুলে দোকান খুলেছি, খোলার পর একজন টাকা জমা দিতে এসেছে, জমাও নিয়েছি। জমা নেওয়ার পর তার টাকা যখন ড্রয়ারে রাখতে যাই, ড্রয়ার খুলে দেখি টাকা নেই। এবার টাকা নেই যখন আমি এদিক ওদিক দেখি, পাশের ঘরটায় গিয়ে দেখি পাশের ঘরের ওটাও খোলা খোলা। তখন আমার ওয়াইফ আসে এবং বলে যে ওই শাটারটা দেখো, ওই শাটার খুলতে গিয়ে দেখি ওই শাটার পুরো খোলা, শুধু টেনে রেখেছে শাটারটা তলায়।
আচ্ছা, পুলিশ প্রশাসন জানার পরে কতক্ষণ পরে এসেছে?
পুলিশ প্রশাসনকে ফোন করেছি, ফোন করার পরেই ওরা এসছে, আসার পর ওরা ইনকোয়ারি করলো এবং আমাকে থানায় যোগাযোগ করতে বলেছে।
আচ্ছা, এখানে তো পাহারা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল, সেরকম কি আপনার পুলিশের উপর কোনো যে ডিউটি করেন এরকম কোনো ক্ষোভ আছে?
না না, এরকম কোনো ক্ষোভ নেই। আমাদের মেলা চলছে এখানে, আরো পুলিশ এখানে বেশি ছিল, তার মধ্যেও কি করে হয়ে গেল তাই হচ্ছে।
আপনার নাম?
চিরন্তন সুকুল,
কোন জায়গাটা?
এটা শিবনিবাস।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।